নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Alesis Medi bar 4। এটা হচ্ছে তাইওয়ানের Alesis। এটা দেখুন, এই অ্যালাইসিসের সঙ্গে আমি মিক্সারটাকে সম্পূর্ণ কীভাবে Alesis রিভার্ব করবো সেই সেটিংটা দেখাবো, সঙ্গে DD3 pulse করে কীভাবে ভোকালটা বের করা হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে Elanhet Z24 mixer, এটা হচ্ছে বস কোম্পানির DD3। এ কিন্তু মাইকম্যানদের গান করতে গেলে, যে কোনো প্রোগ্রাম করতে গেলে এটা কিন্তু প্রয়োজন, এটা টানার জন্য। আর যেটা Alesis, যেটা বলছে যে এটা হচ্ছে মালয়েশিয়ার, মালয়েশিয়ার নয়, এটা সরি এটা ভুল হয়ে গেছে, এটা হচ্ছে তাইওয়ান, মেড ইন তাইওয়ানের। মালয়েশিয়ার একটাই সমস্যা, সেটা হচ্ছে ভোল্টেজ একটু কম থাকলে কিন্তু সেটা কিন্তু আপনার রিভার্ব ছেড়ে দেবে, বাজাতে পারবেন না। এটা কিন্তু স্টেবিলাইজ হয় 100 থেকে 150 ভোল্টেজ হলেও কিন্তু চলবে। এটা হচ্ছে তাইওয়ানের একটাই গুণ। কিন্তু মালয়েশিয়ার পার্সপাতি অনেক বেশি, তাইওয়ানের পার্সপাতি অনেক কম, তার জন্য মালয়েশিয়া ভোল্টেজটা ড্রপ করে, তাইওয়ানে কিন্তু সেই ড্রপটা কিন্তু করে না। আজকে আমি সেটিংটা করে দেখাবো Alesis দিয়ে সম্পূর্ণ মিক্সারটা কীভাবে রিভার্ব করতে হয় সেটা আপনাদের আমি দেখাবো। তাহলে দেখুন, সঙ্গে থাকুন, সেটিংটা দেখাচ্ছি। আসুন, ক্যামেরাম্যানকে বলবো এই অ্যালাইসিসটা দেখাও। আগে পিছনটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে চার্জার অ্যাডাপ্টার, চার্জার অ্যাডাপ্টার আমি দিয়ে গুঁজে নিয়েছি, ইনপুট করেছি। আর এটা হচ্ছে ইনপুট লাইন। দেখুন ইনপুটের নাম্বার 1, লাইন নাম্বার 1 ইনপুটের লাইন। এখানে মনিটরের 4 নম্বরের ফেদার, অনেকে 4 নম্বর হতে পারে, 6 নম্বর হতে পারে, LX7-এর 6 নম্বর হতে পারে, 5 নম্বর হতে পারে, 4 নম্বরে হতে পারে। যেটা দেখতে হবে মিক্সারের ফেদার, ফেদার তুললে পরে সাউন্ড হচ্ছে, সেটার সঙ্গে সবসময় প্লাস মনিটর লাইন বাড়ালে পরে যে সাউন্ড হচ্ছে সেইটা সেটিং করতে হবে, সেই লাইনটাই দিতে হবে, তাহলে এলআইসি রিভাবটাও সঠিক পাওয়া যাবে। এখানে আমি আমার ধরো 4টে এলানেট Z24-এ 4টে মনিটরের পয়েন্ট, সেখানে আমি 4 নম্বর কিংবা 3 নম্বরে ইনপুট করতে পারি, আউটপুট করতে পারি। এখানে আমি দেখুন মনিটরের আউটপুট 4 নম্বর লাইন থেকে আমি এখানে কি করেছি, এলআইসিসের নাম্বার 1 ইনপুট করেছি। এইবার যেটা করব সেটা 4, আর এদিকে হচ্ছে এলআইসিসের আউটপুট। দেখুন আউটপুট পয়েন্ট নাম্বার 1-এ দিলেও হবে, প্লাস দুটো দিলেও হবে। দুটো দিলে পরে একটু প্রেশার বেশি পাওয়া যাবে। এখানে আমি দুটো জ্যাক গুঁজে নিয়েছি। দেখুন এটা হচ্ছে আউটপুট লাইন। আউটপুট লাইন থেকে আমি কি করবো, যেটা কি বললাম এখানে দেখুন, এখানে দেখুন যেটা বললাম, যেটা ফেদারের লাইনের সঙ্গে যে ভলিউমটা যেটা বাড়ালে ফেদার প্লাস মনিটর দুটো সাউন্ড একসঙ্গে বাড়াতে হবে, তবে সাউন্ডটা আসবে, তখন সেই লাইনটাই কিন্তু মনিটর আর মনিটরের লাইন আর অ্যালাইসিসের লাইন সেটি ইনপুট করতে হবে। অ্যালাইসিসের লাইনটা এটা হচ্ছে অ্যালাইসিসের আউটপুট লাইন, এখানে আমি ইনপুট করব। এখানে ইনপুট করার কারণ এটা দেখুন ফেদারের সঙ্গে আসে প্লাস মনিটরের ভলিউমের সঙ্গে কাজ করবে। ফেদারও বাড়াতে হবে, ভলিউম বাড়াতে হবে, তবেই কাজ করবে, তবেই Alesis হিসিংটা বেশি প্রভাবটা ভালো হবে, পাওয়া যাবে।
এইবার যেটা হলো সেটা হচ্ছে আমার সম্পূর্ণ মিক্সারটাই কিন্তু এবার দেখুন সম্পূর্ণ মিক্সারটা কিন্তু আমার রিভার্ব হয়ে গেছে। যখনই আমি এই মনিটর লাইনে যে লাইনটা আমি কিন্তু ইনপুট করেছি, এই দেখুন অ্যালাইসিসের আউটপুট দুটো লাইন, যে লাইনটা আমি ইনপুট করেছি সেই লাইনে কিন্তু 4 নম্বর ভলিউমটা কিন্তু সব সময় পুরো একদম ফুল জিরোতে থাকবে। যদি একটু বা বেশি থাকে, একটু বাড়তে থাকে, তখন কিন্তু সাউন্ড কোয়ালিটি একটু অন্যরকম হয়ে যায়, শাসা করে আওয়াজ হবে, হামিং টাইপের একটা আওয়াজ হবে। ওই জন্য এটা সম্পূর্ণ জিরো রাখতে হবে। আর যখনই অন্য মনিটরে আমি লাইন ভোকালগুলো বের করবো, এই দেখুন এইদিকে যখন এটা ভোকাল ফেদার তুলবো, ভোকাল লাইন এটা তো ইনপুট করতে হবে, ভোকালে যেটা ইনপুট করে দেখাচ্ছে এটা কেমন ধরুন। এবার আমি DD3 pulse করে সেটিং করে দেখাচ্ছি DD3-র সঙ্গে। এটা হচ্ছে DD3, দেখুন বস কোম্পানি DD3, এটা হচ্ছে ইনপুট। ইনপুট লাইনে আমি মাইক্রোফোন জ্যাক ইনপুট করবো, আর আউটপুট লাইন থেকে আমি কি করবো, হাইজ্যাক করে এখানে অ্যালানেট Z24-এ ইনপুট করবো। ছোটো হাইজ্যাকটা আমি সেটিং করে, যেটা হচ্ছে হাইজ্যাক, দেখুন একমাত্র হাইজ্যাক আছে, আর এক আছে P30 Jack আছে। এটা আমি আউটপুট করে নিয়েছি, এখানে আউটপুট। আর এখানে কি করেছি, এখন যে কোনো লাইনে জয়েন করা যাবে। এখন এটাকে আমি যে কোনো পজিশনে সেটিং করে যেখানেই দেবো সেখানে কিন্তু রিভার্ব সেটিং হয়ে যাবে। এটা আমি ইনপুট করে নিলাম, দেখুন এই লাইনটায় ইনপুট করেছি। এবার ইনপুট করার পরে এইবার আমার লাইনগুলো চেক করে নিতে হবে। দেখুন সম্পূর্ণ আরেকবার আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে ইনপুট লাইন, মাইক্রোফোনের লাইন। এই দেখুন মাইক্রোফোন লাইনটা এটা ইনপুট হয়ে এখানে ইনপুট গেছে DD3-র, DD3 input, DD3 output, মানে ডান দিকে হয় ইনপুট, বা দিকে হয় আউটপুট। আউটপুট জ্যাকটা আমি হাইজ্যাক করে এখানে দেখুন মিক্সারের ইনপুট করেছি হাইগেনে। হাইগেনে করলে কি হবে, অল্প গেনে কিন্তু বেশি প্রেশার হবে। আর যখনই P30 Jack লো জ্যাক দিয়ে করা হবে তখন কিন্তু গেনটা কম থাকবে, আপনার মিক্সারের হাই গেন কিন্তু প্রচুর পরিমাণে বাড়াতে হবে। আর অ্যালানেট মিক্সার একটু কিন্তু গেন বেশি লাগে, তার জন্য হাইজ্যাক করে নিয়েছি। ব্যাস এবার কমপ্লিট হয়ে গেছে। এদিকেও আপনাদের দেখাইছি কমপ্লিট হয়ে গেছে। দেখুন এটা হচ্ছে line input jack. Input jack কোথায় আসছে, মনিটর থেকে, মনিটরের 4 নম্বর পয়েন্ট থেকে আমি এই যে লাল তারটা নিয়ে ইনপুট করেছি। মিক্সারের 4 নম্বর আউটপুট, এলআইসিসের ইনপুট, এলআইসিসের আউটপুট, আর এদিকে যে কোনো ফেদারের লাইন দিলে পরে হবে, ইনপুট করলে হবে। এখানে আমি দেখুন এই যে ইনপুট করেছি, দুটো ইনপুট করেছি। এইবার আমার চেক করতে হবে। এবার কানেকশান আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণই, কোনো রকম কোনো ভুল নেই। দেখুন এটাই ইনপুট আউটপুট চলে গেছে। এখানে যেভাবে সিস্টেম সবাই সিস্টেম করো সেই একই সিস্টেমে করতে হবে। আর 4 নম্বর মনিটর আউটপুট লাইন, এলআইসিসের ইনপুট, এলআইসিসের আউটপুট, যে কোনো ফেদার লাইনে এখানেও এটা দুটো কিন্তু এই যে আউটপুট লাইনটা এখানে দিলে হবে, এখানে দিলেও যে কোনো পয়েন্টে দিলে পরেই কিন্তু সেটিং হয়ে যাবে। এখানে খালি খালি ফেদারেরটা তুলতে হবে, আর 4 নম্বর মনিটরে ভলিউমটা ছাড়তে হবে। আর এখানে একটা বড় বিষয়, সেটা হচ্ছে আমি যখন অন্য মনিটর বাজাবো, অন্য লাইনে যখন 3 নম্বর আবার ভোকাল ছাড়তে হবে, তখন কিন্তু এইটা যেমন 0 করেছি, তখন এইটা কিন্তু না বাড়ালে পারে কিন্তু যেটা আমি ইনপুট করেছি ইসের অ্যালাইসিসের আউটপুট, এখানে কিন্তু না বাড়ালে এখানে কিন্তু আপনার মনিটর লাইনে কিন্তু রিভাবটা যাবে না। তাহলে এটাও 3 নম্বরে বাড়াতে হবে, এখানেও বাড়াতে হবে, এগুলোও বাড়াতে হবে। যখন যেটা ছাড়তে হবে তখন কিন্তু এখান থেকে রিভাবগুলো ছাড়তে হবে, যেটা আমি ইনপুট করেছি অ্যালাইসিসের আউটপুট ইনপুট করে এই লাইন থেকে আমার সম্পূর্ণ বাড়াতে হবে, তখন এখান থেকে হালকা ছাড়লে পরে রিভাবটা কিন্তু বেরোবে। সে সিস্টেমে আমি হ্যালো চেক দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন অ্যালাইসিসটা দেখুন অন করে নিয়েছি, কারণ মালয়েশিয়ার অ্যালাইসিস আমার আগে ছিল, তখন কিন্তু সমস্যা প্রচুর পরিমাণে সমস্যা ছিল, তখন কিন্তু একটু ভোল্টেজ কম হলে কিন্তু চলতো না গরমের সময়। তো রিভাবটা আমি স্টোর করে নিয়েছি, সেটিং করে হয়ে গেছে আমার। 1 নম্বর 2 নম্বরে হচ্ছে সেটিং করা আছে, আর বাদ বাকিগুলো টিউনিং করে নিয়ে, কারোর যদি টিউনিং প্রয়োজন হয় তাহলে SMS করবেন, আমি টিউনিংটা দেখিয়ে দেবো। এবার মিক্সারটা অন করে নেবো। আর একটা কথাই ভুলবেন না, কিন্তু এটা আর্থ করে নেবো, আর্থ না করলে কিন্তু আপনার কিন্তু হালকা শর্ট দেবে। আর খালি পায়ে কখনো ধরা যাবে না আর্থ না করে। ওই দেখুন আমি আর্থের তারটা আর্থ করে নিয়েছি, যে আর্থ সেটিং করে দিয়েছি। এবার মেশিনটা অন করে নেব। এটা হচ্ছে স্ট্রেঞ্জারের 701। এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন বেস টোনটা কীভাবে করেছি, টোনটা একটু বেশি দিয়েছি, টোনটা একটু বেশি দিলে হবে রিভাবটা বেশি ছাড়বে। তো আর এই বক্সের আপনার হর্ন যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু সাউন্ডের যে রিভাব যা খেলছে সেই সাউন্ডটা কিন্তু বেরোবে না। সবসময় হর্নটা ভালো লাগবে তবে কিন্তু রিভাবটা বেশি পাবে। আর বেজের স্পিকার দিয়ে কখনো রিভাব বেরোবে না, রিভাব কম বেরোবে। এবার আমি হ্যালো চেক করে দেখাচ্ছি। এইবার আমি DD3 on ছিল, এবার DD3 of করে নিয়েছি। দেখুন অন করা মানে DD3 লাইটটা জ্বলবে, আর অফ করা মানে DD3 লাইটটা অফ হয়ে যাবে। এবার শুধু রিভাবের হ্যালো দিয়ে আমি চেক করে দেখাচ্ছি। দেখুন
6 6 6
দেখুন রিভাব কিন্তু বেরোচ্ছে না। আমি রিভাব কিন্তু এখানে কিন্তু বেরিয়েছি, কিন্তু এইখানে যে ভলিউমটা কিন্তু রিভাব কিন্তু আমি ছাড়িনি। দেখুন এখানে আমি হ্যালো চেক দিয়েছি, যে লাইনটা সেই লাইনটা কিন্তু 4 নাম্বার রিভাবটা কিন্তু 0 করেছি। আর এখান থেকে রিভাব ফেদার তুলেছি, ভলিউম অফ, সবগুলোই অফ, তাও কিন্তু আমি কিন্তু সাউন্ড। এইবার দেখুন রিভাবটা ছাড়বে।
6 hello 6
এবার দেখুন রিভার্বটা বের হচ্ছে। দেখুন এটা ভলিউমটা দিয়েছি, এখন সব লাইন কিন্তু আমার ফেদার মিক্সারটা কিন্তু রিভার্ব হয়ে গেছে। 4 নম্বর ভলিউমটা যেখানেই মোড়াবো তখনই কিন্তু আমার রিভার্ব হয়ে যাবে, তার আগে কিন্তু রিভার্ব বের হবে না। দেখুন ও যতটা প্রয়োজন আপনি ততটাই সেটিং করবেন। এই যে আমি যে টিউনিংটা করেছি এটা হচ্ছে বাউল গানের টিউনিং। আর বেশি রিভার্ব দিলে হবে না, কোয়ালিটিতে রাখতে হবে, নাহলে যখন রেকর্ডিং করতে যাবে তখন কিন্তু সাউন্ডটা পুরো ক্লিয়ার থাকবে না, জড়িয়ে জড়িয়ে যাবে। তার জন্য মিডিয়াম রিভার্ব রাখতে হবে।
Six, hello, six, hello, six,
এটা দেখুন 1 নম্বরে আমি সেটিং করেছি এটা বাউল গানের জন্য, এটা 2 নম্বরে দিচ্ছি। দেখুন 2 নম্বরে সেটিংটা,
six, hello, six,
এটা কিন্তু রিভার্ব বেশি আছে, এটা রিভার্বের জন্য শুধু রিভার্ব, এটা হালকা ডিলে থাকবে।
six, hello, six, hello, six, hello, six, hello, hello, six, six, hello, six,
এইবার আমি আপনাদের অন করে অফ করে দেখাচ্ছি রিভার্বটা। এবার শুধু DD3 কাজটা দেখি দেখাচ্ছি। DD3 যদি টানতে হয়, দেখুন সেটিংটা, এটা হচ্ছে ট্রেনিং। DD3 টানতে হবে যখন একটা গান ধরবে শিল্পী, এদিকে রিভার্ব তো সেটিং করে থাকবে।
six, hello, six.
দেখুন এবার টানতে হবে কিভাবে। এটা হচ্ছে DD3 অনেক, কিন্তু যখন Alesis জোড়া থাকবে, মিক্সচারটা সম্পূর্ণ রিভার্ব করা থাকবে, তখন কিন্তু আপনার এই DD3 শুধুই সবাই টানের জন্য ব্যবহার করে। এখানে আমারও সেই টানের জন্যই ব্যবহার করতে হবে গান যখন টানবে। আর আরেকটা টিউন দেখা যাচ্ছে গান শুধু ভেসে বেড়াবে, এটা দেখুন।
Six, hello, six, hello,
এই টিউনিংটা করলে পরে গান কিন্তু শিল্পী গান ভেসে বেড়াবে, কিন্তু টানতে গেলে আরেকটা আপনার এখানে আরেকটা DD3 pulse করতে হবে, তাহলে কিন্তু দুটো DD3 হলে পরে তাহলে গানটা একটাতে ভাসানো থাকবে আর একটা টানার জন্য থাকবে।
six, six, hello, six, six, six.
দেখুন টিউনিংটা করেছি, আপনি এক কথা কিন্তু বারবার হয়ে যাবে, বারবার হয়ে যাবে, বারবার হয়ে যাবে, বারবার হয়ে যাবে, বারবার হয়ে যাবে।
Hello, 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 hello.
টিউনিংটা দেখাও,
ওভাবে দেখালে হবে, ওভাবে দেখালে হবে, ওভাবে দেখালে হবে, ওভাবে দেখালে হবে, ওভাবে দেখালে হবে।
এবার দেখুন টানের জন্য ব্যবহার করা হবে।
যতটা প্রয়োজন ততটাই টানতে হবে। এটা হচ্ছে টানের জন্য ব্যবহার করা সেটি এই টিউনিংটা। আর যখন গান ভাসাবে তখন এই টিউনিংটা থাকবে, এই টিউনিংটা থাকবে। গানটা কিন্তু গান যখন করবে ভেসে বেড়াবে। এখন এক কথা কিন্তু বারবার রিপ্লাই হচ্ছে, কিন্তু সেটা তখন রিপিট হবে না। গান যখন ধরবে তখন এই রিপিটটা কেটে যাবে, গানটা কিন্তু ভেসে বেড়াবে। দেখুন ভয়েসটা রিভার্ব তো আমি ছাড়িনি, দেখুন কতটা রিভার্ব কমিয়ে রেখেছি। সাউন্ড কোয়ালিটি দেখুন, ডাইরেক্ট রেকর্ডিং হচ্ছে, আইরিং কিন্তু হচ্ছে না, তার জন্য সাউন্ডটা একটু অপরিষ্কার হতে পারে। সাউন্ড কোয়ালিটি দেখুন, দেখুন এইভাবে আপনারা যদি সেটিং করেন তাহলে কোনো রকম কোনো সমস্যা হবে না। যে কোনো গানে আপনারা এইভাবে সেটিং করলে একদম সাউন্ড কোয়ালিটি ফ্রেশ। শিল্পী একবার আপনাদের দ্বিতীয়বার কোনো কথা বলবে না যে ডিস্টার্ব হচ্ছে অমুক কি তমুক। আর রিভার্ব যতটা চাইবে শিল্পী ততটাই তোমরা রিভার্ব দিতে পারবে। আর পরবর্তী ভিডিও আমি অ্যালাইসিস টিউনিংটা দেখাবো হাতে ধরে একদম সম্পূর্ণ সহজ পদ্ধতিতে, কীভাবে বাউল গানে টিউনিং করবে, কীভাবে কীর্তন গানে টিউনিং করবে, কীভাবে প্রচারের টিউনিং করবে, সবগুলো দেখাবো। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখা যাবে।